ঔষধের সীমাবদ্ধ প্রয়োজনীয়তা, শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতী। ঔষধের অপকারিতার বিষয় আমরা বিশেষভাবেই আলোচনা করিয়াছি, কিন্তু তবুও আমাদের ইহা মনে রাখিতে হইবে, মানব কল্যাণার্থে মানুষ যত কিছু আবিষ্কার করিয়াছে কোন যুগেই উহার প্রয়োজন একেবারে নিঃশেষ হয় না। উহার মাঝে সর্বযুগের গ্রহণীয় কিছু না কিছু উপাদান আছে। আমাদের এই যুগে উড়োজাহাজ হইয়াছে। ঘণ্টায় আমরা 300-400 মাইল বেগে আকাশপথে যাতায়াত করিতে পারি। কিন্তু তবুও প্রাচীন যুগের অতি মন্থরগামী গোযানের প্রয়োজন এখনও শেষ হয় নাই। দেশব্যাপী দানবাকৃতি চালকলগুলি প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও আমাদের দেশের সনাতন ঢেঁকি সগৌরবে নিজের অস্তিত্ব এখনও বজায় রাখিয়াছে। দেহের কোন স্থান অগ্নিদগ্ধ হইলে অবিলম্বে সেই দগ্ধস্থান শীতল জলের মাঝে ডুবাইয়া রাখিতে হয়। দহনের অনুপাত অনুযায়ী দগ্ধস্থান জলে ডুবাইয়া রাখার সময়ও 1 ঘণ্টা হইতে 3-4 ঘণ্টা বা তদূর্ধ্ব। এইরূপে চিকিৎসায় দগ্ধস্থানে ফোস্কা পড়ে না। দগ্ধস্থানের জ্বালা যন্ত্রণা সহজেই নিরাময় হয়। দেহে দহনজনিত কোনো দাগও পড়ে না। সর্বাঙ্গ ভয়াবহরূপে দগ্ধ হইলেও একমাত্র নাক মুখ ছাড়া আর সর্বাঙ্গ দরকার মতো 28 ঘণ্টা হইতে 72 ঘণ্টা জলে ডুবাইয়া রাখার প্রয়োজন হয়। জল চিকিৎসকেরা অগ্নিদহন আরোগ্যে এই যে উপায়টি আবিষ্কার করিয়াছেন, অগ্নিদাহে ইহার সমান ফলদায়ক কোন চিকিৎসা প্রণালী আজ পর্যন্ত আবিষ্কৃত হয় নাই। কোন ঔষধের, কোন যোগক্রিয়ার এমন সাধ্য নাই অগ্নিদগ্ধ রোগীকে এইরূপ সহজে আরোগ্য করে। সুতরাং প্রাচীন এবং আধুনিক চিকিৎসাবিদ্যার এমন কতকগুলি মান আছে, এমন কতকগুলি আবিষ্কার আছে যাহার প্রয়োজন কোন যুগেই নিঃশেষ হইবে না। আমাদের দেহের কোন স্থান কাটিয়া গেলে আমরা বিশল্যকরণী, দূর্বাঘাস চন্দন, আইওডিন অথবা বেনজোইন প্রয়োগ করি। ঔষধ প্রয়োগে কর্তিত স্থান বিষাক্ত হইতে পারে না, সুতরাং এই ঔষধ কর্তিত স্থানকে দ্রুত আরোগ্যে সহায়তা করে। চর্মরোগ সৃষ্টি হইলে, দেহের কোনো অঙ্গে ক্ষত উৎপন্ন হইলে আমরা মলম ব্যবহার করি। এইসব মলম ক্ষতস্থানের বিষ নষ্ট করিয়া ক্ষতস্থানকে দ্রুত নিরাময় করে। সুতরাং এই শ্রেণীর ঔষধের প্রয়োজনীয়তা বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকিবে। কোনো দুর্ঘটনার ফলে বা হঠাৎ কোনো ভয়াবহ রোগের আক্রমণের ফলে রোগীর জীবনীশক্তি যখন স্তিমিত হইয়া পড়ে, রোগী মৃতকল্প হইয়া পড়ে, তখন চিকিৎসক রোগীর দেহে গ্লুকোজ ইঞ্জেকশন করেন অথবা স্যালাইন ইঞ্জেকশন করেন। এই গ্লুকোজ এবং স্যালাইন ঔষধ নয়, ইহা দেহের প্রয়োজনীয় খাদ্য। ফলের রসের মাঝে, বিশেষভাবে আঙ্গুর ফলের রসে যে চিনি পাওয়া যায়, ওই চিনি দ্বারা গ্লুকোজ তৈয়ারি হয়। চিনিই আমাদের শরীরের তাপ রক্ষা করে, দেহের শক্তি অটুট রাখে। তরিতরকারি ও ফল প্রভৃতির মাঝে যে ধাতব লবণ থাকে, তাহা বৈজ্ঞানিক উপায়ে সংগ্রহ করিয়াই স্যালাইন তৈয়ারি হয়। এই স্যালাইন ইঞ্জেকশনে রক্তের ক্ষারধর্ম বৃদ্ধি প্রাপ্ত হয়। গ্লুকোজ ইঞ্জেকশনে রোগীর দেহে তাপ এবং শক্তি সঞ্চারিত হয়। সুতরাং গ্লুকোজ এবং স্যালাইন ইঞ্জেকশনের পরেই রোগী খানিকটা সবল হইয়া উঠে, রোগের প্রবলতা খানিকটা দমিত হয়। রোগীর এই সাময়িক সবলতায় চিকিৎসকেরা রোগীকে যথোচিতভাবে চিকিৎসা করার সময় ও সুযোগ লাভ করেন। বহুমূত্র রোগের প্রবলতায় ইনসুলিন ইঞ্জেকশন করিয়া চিকিৎসক আসন্ন মৃত্যুর হস্ত হইতে বহু রোগীকে সাময়িকভাবে রক্ষা করেন। নবীন চিকিৎসাবিজ্ঞানের এইগুলি উপকারিতার দিক, কিন্তু ইঞ্জেকশন প্রথা রোগীর দেহে নানাবিধ ঔষধ বিষ ঢুকাইবার কাজেই প্রযুক্ত হয়। তাহা হইলে উহা মানব সমাজের মহা অনিষ্ট, মহা অকল্যাণই সাধন করিবে। বলা বাহুল্য, এই অনিষ্টকর কাজেই ইঞ্জেকশন বর্তমান যুগে প্রযুক্ত হইতেছে। সবরকম রোগ চিকিৎসাতেই আজকাল বেপরোয়া ইঞ্জেকশন চলে। ঔষধ বিষ দ্বারা রক্তকে দুর্বল করা, নিস্তেজ করার অমোঘ উপায় ইঞ্জেকশন। অস্ত্রোপচারের সাহায্যে আসন্ন মৃত্যুর হাত হইতে বহু রোগীকে চিকিৎসকেরা রক্ষা করেন। আবার বহু রোগীকে তাহারা অকালে যমপুরে প্রেরণ করেন। সুতরাং অস্ত্রোপচার পদ্ধতিরও সীমাবদ্ধ প্রয়োজনীয়তা আছে। অসাধু ব্যবসায়ীরা খাদ্যে ভেজাল মিশাইয়া কালোবাজার সৃষ্টি করিয়া দেশের যে সর্বনাশ সাধন করিতেছে, চিকিৎসকেরা সাধু উদ্দেশ্য প্রণোদিত হইয়াও দেশের সেই সর্বনাশই সাধন করিতেছেন। জনসাধারণের স্বাস্থ্য সম্বন্ধে অজ্ঞতা, ভেজাল খাদ্য এবং চিকিৎসকগণ কর্তৃক রোগে বেপরোয়া ঔষধ প্রয়োগ, এই ত্রয়োস্পর্শ সংযোগ আমাদের দেশবাসীর স্বাস্থ্য বিপন্ন করিয়া তুলিয়াছে। দেশের প্রত্যেক হিতকারী ব্যক্তির এই ত্রয়োস্পর্শদোষ নিবারণে সচেষ্ট হওয়া উচিত। কোন জিনিস আমাদের উদরস্থ করা উচিত, কোন জিনিস আমাদের উদরস্থ করা উচিত নয়, তাহা নির্ধারণ করিবার জন্য আমাদের দেহপ্রকৃতি রসনেন্দ্রিয় অর্থাৎ জিহ্বাকে সতর্ক প্রহরীরূপে নিযুক্ত রাখিয়াছে।
রসনেন্দ্রিয় যে বস্তুগুলিকে উদরস্থ হইতে ছাড়পত্র দেয়, ইহাই শুধু দেহের পক্ষে কল্যাণকর। রসনেন্দ্রিয় যেগুলিকে উদরস্থ হইতে দিতে অনিচ্ছুক, উহা দেহের পক্ষেও অকল্যাণকর। এই প্রাকৃতিক বিধানকে আমাদের সব সময় মনে রাখা উচিত। এই প্রাকৃতিক বিধানকে লঙ্ঘন করিলে তাহার শাস্তি হইতে কেহই অব্যাহতি পাইবে না। নিমপাতা ভাজা, নিমবেগুন ভাজা, করলা বা উচ্ছে ভাজা, পাট পাতা ভাজা প্রভৃতি তিক্ত খাদ্য গ্রহণে আমাদের রসনা আপত্তি করে না, বরং উহা গ্রহণে আগ্রহ প্রকাশ করে। আমাদের দেহস্থ পিত্তকে সাম্য রাখিবার জন্য এই তিক্ত খাদ্যগুলির প্রয়োজনীয়তা আছে বলিয়াই এইগুলি তিক্ত স্বাদ সত্ত্বেও আমাদের রসনায় উহা সুস্বাদু লাগে। অত্যুগ্র কটু কষায় বা তিক্ত স্বাদসম্পন্ন ঔষধগুলি আমাদের দেহের পক্ষে ক্ষতিকর বলিয়াই আমাদের রসনা উহা গলাধঃকরণের ছাড়পত্র দিতে চায় না, কিন্তু তবুও জোর করিয়া এইসব ঔষধ আমরা গলাধঃকরণ করি। এইসব ঔষধ বিষে যকৃৎ, প্লীহা, মূত্রযন্ত্র প্রভৃতি দেহরক্ষাকারী যন্ত্রগুলির কিরূপ ভয়াবহ ক্ষতি হয়, বিভিন্ন রোগবিবরণ প্রসঙ্গে আমরা তাহা পুনঃ পুনঃ উল্লেখ করিয়াছি। সুতরাং উদ্ভিজ ঔষধ, ধাতুজ ঔষধ, প্রাণিজ ঔষধ প্রভৃতি কোন ঔষধই গলাধঃকরণের যোগ্য নয়। এই ঔষধে উপকার হয় যতটুকু, অপকার হয় তার চেয়ে ঢের বেশি, ইহা স্মরণে রাখিয়া ঔষধ সেবন সর্বদা বর্জন করিয়া চলিবে। ঔষধ বিষ দেহে সঞ্চিত হইয়া দুরারোগ্য ব্যাধি সৃষ্টি করে, রোগীর অকালমৃত্যু ঘটায়, ইহা স্মরণে রাখিয়া রোগারোগ্যের জন্য কখনও ঔষধ উদরস্থ করিবে না। যেসব ঔষধ দেহে বাহ্যভাবে প্রযুক্ত হয়, মালিশরূপে প্রযুক্ত হয়, শুধু সেই সব ঔষধের ব্যবহার বহিরঙ্গে প্রয়োগের মাঝেই সীমাবদ্ধ রাখিবে। ইনজেকশন ও অস্ত্রোপচারের সীমাবদ্ধ প্রয়োগ সম্বন্ধে আমরা পূর্বেই আলোচনা করিয়াছি।